হ্যালো বন্ধুরা, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো যেমনটা আগের ভিডিওতে বলেছিলাম যে পরবর্তী ভিডিও দুদিনের মধ্যে নিয়ে আসবো, তো সেখানে 3 কি 4 দিন হতে চললো। খুব বেশি লেট না করে আমি নিয়ে চলে এলাম পরবর্তী পার্ট তোমাদের রিকোয়েস্টে, অনুরোধে। তো আজকে হবে পার্ট 13 বা পার্ট 13। এর আগে মিডিলগুলোতে আমি যেরকমটা বলেছিলাম পার্ট 12 পর্যন্ত আমার দেওয়া হয়েছে, আর মিডিল ছিল 59 পর্যন্ত। তো আজকে সেরকম 60 মিডিল থেকে 64 মিডিল পর্যন্ত আজকে আমি টার্গেট নাম্বারগুলো দিয়ে দেবো। তার আগে কিছু কথা, তো তোমরা যারা ভিডিও দেখছো এখনও অনেকে তাদের মধ্যে বেশিরভাগ চ্যানেলটা সাবস্ক্রাইব না করে ভিডিওগুলো দেখছো, তাদের কাছে আমার একান্ত অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, কারণ একমাত্র তোমাদের সাপোর্টেই আমি এগিয়ে যেতে পারবো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, অন্তত চ্যানেলটা মনিটাইজ হতে সাহায্য করো, দেখা যাক কী হয়। তো একমাত্র তোমাদের সাহায্য করার জন্য আমি ভিডিও বানাই, তাছাড়া আমার কোনো উদ্দেশ্য নেই। কোথা থেকে আমার ইয়ে হয় না, ইনকাম হয় না, সে তুমি ইউটিউব বলো বা ডিয়ার লটারি কোম্পানি বলো, তো একমাত্র আমি সাহায্যের জন্যই আমি করি। আমি আর তাছাড়া অন্যান্য ভিডিও যারা বানায় তাদের মতো মন্ত্র বা কিছু বা এরকম কিছু করি না। হ্যাঁ, বিশ্বাস ভক্তি সেটা আলাদা বিষয়, কিন্তু সব জায়গায় তাই বলে সেটা নিয়ে তো ব্যবসা করা ঠিক না, তাই না? তো সেটা আজকে বলার ছিল। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই বেল আইকনটাকে অল করে রেখো, যাতে আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের ফোনে নোটিফিকেশন চলে যাও। অবশ্যই কাজটা করে রেখো। তো বেশি কথা না বলে শুরু করছি আজকের ভিডিও। প্রথম মিডিল 60, তো 60 মিডিল, এই মিডিল আর হ্যাঁ, আমি হচ্ছে কি সবগুলো দেওয়ার পর আমি বলে দেবো এর মধ্যে কোন মিডিলটা বেশি গেলে কোন মিডিলটা কম গেলে, তাহলে তোমার একটা অনুমান হয়ে যাবে যে কী নেবে কী নেবে না। তো প্রথম মিডিলের 60 মিডিলের টার্গেট নাম্বারগুলো হচ্ছে 60 00, 60 18, 60 21, 60 35, 60 47, 60 59, 60 71, 60 91, 60 99। এবার এখান থেকে 60 21 এই 21-এর পরের নাম্বারটা মানে 22 নাম্বারটা নেওয়ার চেষ্টা করবে, 35-এর পরের নাম্বারটা নেওয়ার চেষ্টা করবে। যদিও টিকিট কাটার নিয়ম আমি আগের ভিডিওতে বলে দিয়েছি কী করে কাটবে, সেটা দেখে অবশ্যই সেটা দেখে নেবে, তারপরে এগুলো দেখেও তাহলে বুঝতে পারবে, কারণ সাপোর্ট নাম্বারটা নিয়ে একটা কত গুরুত্বপূর্ণ। 6071 এই নাম্বারটার পরের নাম্বার মানে 72 নাম্বারটা নেওয়ার চেষ্টা করবে।
তো এই হচ্ছে 60 মিডিলের টার্গেট নাম্বারগুলো, দেখে নেওয়া ভালো করে। আর এবার যদি আমি বলি যে এই মিডিল থেকে কোন কোন ঘরগুলো খুব বেশি খেলছে, সেটা হচ্ছে জিরোর ঘর, 00 থেকে এই 9 10 পর্যন্ত আর কি। তারপরে 30-এর ঘর, তারপরে 7 মানে 70-এর ঘর। তো দেখে নাও 60 মিডিল থেকে এই নাম্বারগুলো খুব বেশি খেলছে, চেষ্টা করবে এখান থেকেই নাম্বারগুলো নেওয়ার। চলে আসছি পরবর্তী মিডিলে। তো পরবর্তী মিডিল হচ্ছে কি 61 মিডিল, 61 মিডিল। তো এই মিডিলের টার্গেট নাম্বারগুলো দেখে নাও, 61। তো টার্গেট নাম্বারগুলো হচ্ছে 61 0 1 6 1 2 1 6 1 3 1 6 1 5 8 6 1 6 2 6 1 7 0 6 1 8 6 6 1 8 9 6 1 9 5। এই হচ্ছে 61 মিডিলের টার্গেট নাম্বার। এখান থেকে 21-এর আগের নাম্বার পরের নাম্বার অবশ্যই নেওয়ার চেষ্টা করবে, আর 58-র আগের নাম্বার 57 নাম্বার নেওয়ার চেষ্টা করবে, আর 70-এর পরের নাম্বার নেওয়ার চেষ্টা করবে। আর হচ্ছে গিয়ে যদি বলি যে কোন কোন ঘর খুব বেশি খেলছে, 61 মিডিলটা ভালো একটা মিডিল। এর মধ্যে 20-র ঘর থেকে খুব বেশি খেলে, 5-এর ঘর থেকে, 7-এর ঘর থেকে আর 8-এর ঘর থেকে। বুঝতেই পারছো 61 মিডিলটা থেকে মাঝে মধ্যেই খেলে, খুব বেশি খেলে। তবে এখন আমি এটা সাজেস্ট করছি না। আর হ্যাঁ, এখান থেকে যে 95 নাম্বারটা যে আমি এখানে দিয়েছি, এই নাম্বারটা বর্তমানে অফ রেখেছে, বর্তমানে খেলছে না। তো এটা যখন দেখবে দুদিন খেলাচ্ছে একদিন পর পর, সেই তখন থেকে নেওয়ার চেষ্টা করবে। এই 95 নাম্বারটা আপাতত এটা ছেড়ে দেবে। তো দেখুন নাম্বারগুলো একবার, এটা ছিল 61 মিডিল। এবার আসছি পরবর্তী মিডিল। পরবর্তী মিডিল হচ্ছে কি 62 মিডিল। তো 62 মিডিলের টার্গেট নাম্বারগুলো বলার আগে বলে দিচ্ছি, 62 মিডিলটা খুব ভালো মিডিল, টার্গেট করার মতো মিডিল। আমি অবশ্যই সাজেস্ট করব, চেষ্টা করব 62 মিডিল থেকেই নেয়ার, যদি সম্ভব হয় তো।
62। এই মিডলের টার্গেট নাম্বারগুলো হচ্ছে 6211, 6222। আর এই নাম্বারটা খুব ভালো একটা নাম্বার, লক্ষ্য করে দেখবে এটা মাঝে মধ্যেই এই নাম্বারটা খেলছে। 6227, 6236, 6247, 6252, 6267, 6273, 6283, 6296। দেখে নাও 62 মিনিটের টার্গেট নাম্বারগুলো। এখানে 47-এর পরের নাম্বার 48 নাম্বার নেওয়ার চেষ্টা করবে, আর হচ্ছে গিয়ে 52-র পরের নাম্বার 53 নম্বর নেওয়ার চেষ্টা করবে, 73-এর আগের আর পরের নাম্বার নেওয়ার চেষ্টা করবে 71, আর হচ্ছে কি 71 নাম্বার, এই সরি 72 নম্বর 74 নম্বরটা নেওয়ার চেষ্টা করবে, আর 96 নম্বরের পরের নম্বরটা নেওয়ার চেষ্টা করবে। আর যদি বলি 62 মিনিটের টার্গেটের নাম্বারগুলো হচ্ছে গিয়ে, টার্গেট ঘরগুলো হচ্ছে গিয়ে 20-র ঘর, 40-এর ঘর আর 90-এর ঘর, এই কটা ঘর থেকে নেওয়ার চেষ্টা করবে। দেখে নাও, এই হচ্ছে 62 মিডিল, চেষ্টা করবে এর মধ্যে থেকে নেওয়ার। আর এরপর চলে আসছি 63 মিডিল। তো 63 মিডিলের টার্গেট নাম্বারগুলো শুরু করছি 63। 63 মিডিলের টার্গেট নাম্বারগুলো হচ্ছে 6 3 2 4, 6 3 3 2, 6 3 4 2, 6 3 5 4, 6 3 6 2, 6 3 8 3, 6 3 9 0, 6 3 9 6। এই হচ্ছে 63 মিডিল। আগের মাসে এই মিডিলটা খুব ভালো খেলেছিল, আমি জুনের কথা বলছি। জুলাইতে মিডিলটা খুব একটা বেশি খেলাচ্ছে না। আর এখানে যে আমি 90-এর ঘর থেকে দুটো নম্বর দিয়েছি, 90-এর ঘর থেকে এখন কোনো নম্বর নেবে না, এখন খেলাচ্ছে না, এই জুলাই মাসে খেলাচ্ছে না। তাহলে বলতে পারো তাহলে নাম্বারগুলো কেন দেয়া? নাম্বারগুলো আগের বিগত কয়েক মাসে খুব খেলেছে, 9-এর ঘরটা এগুলো থেকে খুব বেশি খেলেছে, তাই আমি দিলাম নাম্বার দুটো। যখন দেখবে 9-এর ঘরটা খেলছে একদিন পর পর, তখন থেকে এই দুটো নাম্বারই টার্গেট করবে, 90, 96 বা যদি না থাকে তো 99 নাম্বার, এর মধ্যে থেকেই খেলবে। কিন্তু নাম্বারটাকে আগে খেলাতে হবে, এই ঘরটাকে শুরু করতে হবে। এখন বন্ধ রেখেছে ঘরটা, যবে থেকে শুরু করবে তোমরা দেখে নেবে এক দুদিন, তারপর থেকে এই 9-এর ঘরটা থেকে টার্গেট করতে শুরু করবে। এবার যদি আমি টার্গেটের ঘর বলি যে কোন কোন ঘর থেকে বেশি খেলে, সেটা হচ্ছে 30-এর ঘর, 20-র ঘর, 50-এর ঘর থেকে এই মিডিলটা খুব একটা খেলানো না খেলানো এই ঘরগুলো থেকে বেশি খেলায়। আর আপাতত 90-এর ঘর থেকে তোমরা পারবে অ্যাভয়েড করে যাওয়ার চেষ্টা করবে, 90-এর ঘরটা থেকে এখন নেবে না। এবার আসছি আজকে লাস্ট মিডিল 64 মিডিল। তো 64 মিডিলের টার্গেট নাম্বারগুলো হচ্ছে 6409, 6410, 6419, 6426, 6424, 6441, 6454, 6468, 6477, 6496। এই হচ্ছে 64 মিটার টার্গেটের নাম্বার। এখান থেকে 64 77-এর পরের নাম্বার নেওয়ার চেষ্টা করবে, 96 পরের নাম্বার নেওয়ার চেষ্টা করবে, 54-র পরের নাম্বার 8 নম্বর নেওয়ার চেষ্টা করবে। আর যদি বলি টার্গেটের ঘরগুলো, 0-র ঘর, 20-র ঘর আর 40-এর ঘর। দেখানো নাম্বারগুলো। আর যদি বলি যে 63 মিডিলে আমার বলা হয়নি, একটা জিনিস মিস হয়ে গেছে, 63 মিডিলে 54-র পরের নাম্বারটা নেওয়ার চেষ্টা করবে, 62-এর আগের নাম্বারটা নেওয়ার চেষ্টা করবে, আর 24-এর আগের পরের নাম্বার নেওয়ার চেষ্টা করবে। এটুকু বলা হয়নি। তো এই হচ্ছে কি 64 মিডিল টার্গেট ঘরগুলো দেখে নাও। এবার আমি বলি যে এর মধ্যে থেকে কোন কোন মিডিল খুব বেশি খেলাচ্ছে। নিঃসন্দেহে 62 মিডিল আর 64 মিডিল, এই দুটোকে তোমরা টার্গেট করতে পারো। আর তিনটি মিডিল থেকে দুটো মিডিল খুব বেশি খেলাচ্ছে। আমি একটা আলাদা ভিডিও বানাবো, আমি আমার সম্পূর্ণ টার্গেট ভিডিও দেওয়ার পরে যে কোন কোন মিডিল খুব বেশি খেলাচ্ছে, কোন কোন মিডিল কম খেলাচ্ছে, পরবর্তীতে সেই সমস্ত মিডিল আবার যখন ঘুরিয়ে দেবে আমি সেটা নিয়ে ভিডিও নিয়ে আসবো। তো আপাতত এই সিরিজটা শেষ হওয়ার পরে আমি সেই ভিডিওটা নিয়ে আসবো যে কোন কোন মিডিল বেশি খেলছে। তো দেখে নাও ভিডিওগুলো। এই ছিল আজকের ভিডিও। তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, বেল আইকনটাকে ক্লিক করে দিও, ভিডিওটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই। নমস্কার।